যারা দুঃসময়ে থাকে না, আগামী দিনে দুঃসময় আসলেও তারা থাকবে না। এই কারণে বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। আমাদের নেতা বক্তব্য শুনবে। আমি শুধু আপনাদেরকে এক কথা বলতে চাই, বহু ষড়যন্ত্র হচ্ছে, জাতীয় রাজনীতিতে ষড়যন্ত্র হচ্ছে, স্থানীয় রাজনীতিতে ষড়যন্ত্র হচ্ছে। আমাদের ভিতরে একটি ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসররা তারা ষড়যন্ত্র করছে। তাদের বিরুদ্ধে আজকে আপনাদেরকে সজাগ থাকতে হবে, তাদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। আলী নেওয়াজ মাহমুদ খৈয়মকে যদি আগামী দিনে এমপি হিসাবে দেখতে চান, তাহলে আপনারা কি প্রস্তুত আছেন? আপনাদেরকে সজাগ থাকতে হবে।
লক্ষ লক্ষ ছেলেরা চাকরি পাচ্ছে না, বেকার, মাস্টার ডিগ্রি পাস, ডিগ্রি পাস করছে, করে রাস্তা দিয়ে ভ্যান ভ্যান করে ঘুরে বেড়াচ্ছে, দশ হাজার পনেরো হাজার টাকার চাকরির জন্য ধর্ণা দিচ্ছে, চাকরি পাচ্ছে না। আমাদের এইখানে কোর্ট কাছারিতে বিচার পাচ্ছে না মানুষ, গরিব মানুষের বিচার নাই। পুলিশ বড় লোকের কথা শোনে, কোর্ট বড় লোকের কথা শোনে। একজন যদি মামলায় পড়ছে, তার যদি পয়সা না থাকে তাহলে তার জন্য মামলা মোকাবেলা করা কঠিন। লোয়ার কোর্টে একটা মামলা হয়, সেই মামলা যদি সে হেরে যায়, সে যদি আপিল করতে যায় জজ কোর্টে, হাই কোর্টে, সুপ্রিম কোর্টে, তাহলে তার জন্য কিন্তু খুব কঠিন। সুতরাং গরিব মানুষের জন্য কিন্তু এইখানে আইন কাজ করে না, আইন কাজ করে না গরিব মানুষের জন্য, পুলিশ প্রশাসন কাজ করে না।